আমি কেটে যাব। তোর যদি না ভাল লাগে সরে যা, নিচে যা, দেখি নে আমার কাটতে এনেছিস, আমি কাটবো। এ দাঁড়িয়ার মুসলমানের বাচ্চারা, এ দাঁড়িয়ার মুসলমানের ছানারা, তোমাদের গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, মুফতি আছে, ইমাম আছে, তা থাকা সত্ত্বেও আমাকে বারো হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসছ। আমি কি করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্ডল লোন গুরুম লোন খাওয়া মাল, এক হাতে মাথার অপারেশন চলবে, কপালের অপারেশন চলবে, বুকের অপারেশন চলবে, পেট ফেলে অপারেশন করব। তোর যদি জ্বালা লাগে, তোর যদি ফাটে, তোর যদি যন্ত্রণা করে, এখান থেকে উঠে চলে যাবি। কথা বুঝছো না? কিছু কিছু মালের ঠোঁট নড়ে। এই পবিত্র মাজমায় বসে যারা নিজেদের মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে না, এ মালগুলো হান্ড্রেড পার্সেন্ট বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা বলো। এদের চোখ হলুদ হয়ে গেল, বলে কিরম হুজুরে, যারা এখানে বসে আলহামদুলিল্লাহ বলে নে ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ডেঞ্জারাস বুদ্ধিমান। আর এখানে বসে যারা আলহামদুলিল্লাহ বলল এরা হলো ভাগ্যবান। সুবহানাল্লাহ বলে। এইবার বলুন, ভাগ্যবানের বন্ধু হলো রহমান আর বুদ্ধিমানের বন্ধু হলো ওরাম না, আজাজিল শয়তান। এইবার চিন্তা করে নাও, আপনার নামটা বুদ্ধিমানের খাতায় তুলবেন না ভাগ্যবানের খাতায় তুলবেন, সেটা your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা নিজের মুখ দিয়ে আল্লাহ উচ্চারণ করতে দ্বিধা করে নিশ্চয় মুনাফেক হবে, মোমেন বলে ধরা। সোনার বাবাজি, খুলে বলবো না ধরে বলবো? শোনেন, আমি এখানে এসে বলবো, আল্লাহ দাঁড়িয়ার লোকেরা আমাকে বারো হাজার টাকা দিয়ে নিয়ে, আল্লাহ আমি মৌলবি খুব যত্ন খেয়ে এবং লাভ বারো হাজার দেবে, আল্লাহ এরা নামাজ রোজা করে না, এরা বাম্মার ভাত দেয় না, এরা বন্দর লোন গ্রুপ লোন খায়, এরা লটারির টিকিট কাটে, কিন্তু আল্লাহ এরা আমার নিয়ে এসে বারো হাজার টাকা দেয়। আল্লাহ আমি মৌলবি দোয়া করছি, তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ এসে বলবে, মৌলবি হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও। কেন? বেনামাজি আর হারাম খোরের জন্য দোয়া করলে ও দোয়া আমি আল্লাহ নেব নেব না। সুতরাং হক কথা বলবো, যার না ভাল লাগবে টুক করে কেটে পড়বে, অসুবিধা হবে। এই কথা বলে না বলে দাঁড়িয়ার মুসলমান, বুকে হাত দিয়ে বলো, জীবন ভর ওয়াজ শুনেছেন, এ যন্ত্র আলাদা শুনেলেন। তোমাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? ইমাম সাহেব, মৌলবী? আচ্ছা, গ্রামের হাফেজ মাওলানারা বলে, আব্বা নামাজ পড়বে, রোজা করবে, টাকা থাকলে দান করবে, বাম্মার ভাত দেবে, বন্দর লোন গ্রুপ লোন খাস নে, আচ্ছা পরের মেয়ের চোখ মারিস নে, গাঁজার কলকে টানি নে। বলে বলে যে মালগুলো গাঁজা খায় আল্লাহর কি রে বা, মুখগুলো কুকুরের মতো বেঁকে গেছে, মুখ দেখলি বোঝা যাবে পাক্কা গাঁজা খোর। হ্যাঁ না না, মৌলবীরা নিষেধ করে না, করে না। যারা লটারির টিকিট কাটে, কিছু কিছু কাউরা আছে আবার লটারির টিকিট কেটে বিসমিল্লা বলে, আল্লাহ অনেকদিন তো কাটতিস, আল্লাহর কি মোটে পড়ে না, দু বছর হয়ে গেল, বল আমার কি একটু দেখে পাও, ওই জলিলের বেডার পড়লে, ছাত্তারের বেডার পড়লে, আর আমি দু বছর কাটতেছি। আল্লাহ একবার এরা মাল আসে না নেই? হ্যাঁ শোনেন, গ্রামের আলেম উলামারা এগুলো বারণ করে না, করে না, করে। তা সত্ত্বেও আমাকে ডায়মন্ড হারবার থেকে বারো হাজার টাকা দিয়ে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছেন কেন? আমি কি বলবো এখানে এসে? গোপাল ভাঁড়ের গল্প বলবো, রবীন্দ্রনাথের জীবনী বলবো? আমি কি বলবো? না এসে বলবো, এই দাঁড়িয়ার লোকেরা তোরা এত বড় জলসা দিচ্ছি, আর ইনশাল্লাহ কালকেরও ফের গজব হবে তো, কাল হবে তো, তোরা এত বড় জলসা গজব দিচ্ছি, আল্লাহ তোদের এক মাস নামাজের ছুটি দেছে, এরম বলবো?
কথা বলে না। আমি উঠে বলবো তোদের এক সপ্তাহের জন্য আল্লাহ বন্ধন লোন গ্রুপ লোন হালাল করে জন্মের খাওয়া খেলে বলবো। আমি বলবো তোরা বাম্মার ভাত দিই না। তাহলে ইমাম যেটা বলে, গ্রামের আলেম উলামারা যেটাই বলে আমি সেটাই বলবো। মুসলিম জাতি কতই বোকায় পরিণত হয়ে গেল, যেটা জানে, যেটা এলাকার আলেম উলামাদের মুখ থেকে শুনছে সেটাই শোনার জন্য আমাকে ভাড়া করে ফের নিয়ে। মানে বুঝতে পারছেন কথা? বুঝতে পারেন? সোনার বাবাজি, আপনার গ্রামে ডাক্তার আছে, আপনার গ্রামে ডাক্তার আছে, তা থাকা সত্ত্বেও কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে নিয়ে আসছেন। তার মানে বুঝতে হবে রুগীর কন্ডিশন মোটে ভালো। কথা বুঝতে পারেন? তোমাদের গ্রামে ডাক্তার আছে, তা থাকা সত্ত্বেও কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হচ্ছে। তাহলে বুদ্ধিমান লোকেরা কি বুঝবে? রুগীর পরিস্থিতি মোটে ভালো না। আচ্ছা বলেন আব্বা, কলকাতার ডাক্তার এসে কি করবে? বুঝতে পারেন? কাটবে, ছিঁড়বে, ফাড়বে, মানে কি অপারেশন করবে। এখন অপারেশন করলে রক্ত বেরোবে না বেরোবে? আর মা যদি দেখে কাঁদে, হাই হাই আমার বেটাটার মেরে ফেল দিচ্ছি রে, রক্ত বেরোচ্ছে। আগো কলকাতার ডাক্তার কাটা বন্ধ করবে? কথা বলেন। আমার নিয়ে এসি কাটতি, আমি কেটে যাব, তোর যদি না ভাল লাগে সরে যা, নিচে যা, দেখি রে আমার কাটতি এনেছিস, আমি কাটবো। এ দাঁড়িয়ার মুসলমানের বাচ্চারা, এ দাঁড়িয়ার মুসলমানের ছানারা, তোমাদের গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, মুফতি আছে, ইমাম আছে, তা থাকা সত্ত্বেও আমাকে বারো হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসছ। আমি কি করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্ধন লোন গুরুম লোন খাওয়া মাল, এক হাতে মাথার অপারেশন চলবে, কপালের অপারেশন চলবে, বুকের অপারেশন চলবে, পেট ফেলে অপারেশন করব। তোর যদি জ্বালা লাগে, তোর যদি ফাটে, তোর যদি যন্ত্রণা করে, এখান থেকে উঠে চলে যাবি। কথা বুঝছো না?